পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
এতদিনে আমি অনেক সুযোগ পেয়েছি, কিন্তু তোমাকে কিছুই করিনি। কিন্তু আমি এখন করব।
হ্যাঁ, তুমি অপেক্ষায় ছিলে এক ঢিলে দুজনকে মারার।
ইউরোপের মার্কেটে ঢোকার এটাই তোমার একমাত্র সুযোগ। এখানে কিছু হয়ে গেলে এরা তোমাকে আর কখনো কোনোভাবেই বিশ্বাস করবে না। তুমি যে শুধু কেবলমাত্র তোমার প্রোডাক্টগুলোই হারাবে তা কিন্তু নয়।
মিস ইয়াং, তুমি এই কয়েকটা বছরে অনেক বদলে গেছ। Good bye.
একমাত্র তুমিই আসল আর নকল বুঝতে পারবে। নকল জিনিসগুলো আমাদের প্রোডাক্ট লঞ্চ করার 3 দিন পর মার্কেটে এসেছে জানতে পেরেছি। এগুলো দেখতে আসলগুলোর মতোই। নকল হার্ডওয়্যারও আছে। এই হার্ডওয়্যার আমাদের আসল বিজনেস। চেন চ্যাংহুয়াকে বলো ওখানে সময় নষ্ট না করে তাড়াতাড়ি এখানে চলে আসুক। আরেকটা কথা, আমাদের এক সাপ্লায়ার একটা কমপ্লেইন পাঠিয়েছে, পড়ে দেখো। সে আর আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছে না, পড়ে দেখো।
চাচা, এটা সরাসরি আমার কাছে আসার কথা ছিল, এটা আপনার কাছে কেন গেল? ডাগুয়ান কিন্তু একটু বাড়াবাড়ি করে ফেলছে। ও আমার কাছে প্রথমে না এসে আপনার কাছে কেন গেল?
হ্যাঁ, আমি ওকে আসতে বলেছি। হয়তো এটা আমার দেখার কথা না, এই ব্যাপারটা তুমিই দেখাশোনা করছো। তবে আমিও একজন শেয়ার হোল্ডার, আমারও দায়িত্ব আছে। বলেছিলাম স্পেনে ব্যবসার দরকার নেই, এখন ইউরোপে যেও না, এটা আমাদের জায়গা নয়। 6 মাস সময় দিয়েছ, কিছুই পাওনি। সাপ্লায়াররা সবাই কমপ্লেইন করছে, সব কন্টেইনার ইউরোপে যাচ্ছে, কিন্তু কোনো ফিডব্যাক পাচ্ছে না।
চাচা, একটু বোঝার চেষ্টা করুন, নতুন ব্যবসায় কোনো না কোনো ঝামেলা হয়েই থাকে শুরুর দিকে। চিন্তা করবেন না, আমরা দুজনে এটাকে সামলে নেব। আপনার বয়স হয়েছে, আপনার একটু আরামায়েশ করা দরকার এখন, সেটাই ভালো হবে।
আমার বয়স হয়েছে, তোমার মতো স্মার্ট নই। আমাকে পছন্দ করো না, ঠিক আছে।
কি বলছেন আপনি?
চ্যাং হো আসলে আমার শেয়ারটা বুঝে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো যা খুশি করো।
চাচা শুনে যান। চিয়াগু, শোনো, আমার একটা কথা ছিল। 3 দিনের সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখতে চাই। ওই লোকটাকে আমি খুঁজে পেতে চাই। প্রথম দিন থেকে দেখো।
মিস্টার চ্যাং, হংকংয়ের লয়ার বলেছে মিস্টার ফার্নান্দো ক্ষতিপূরণ হিসেবে $50,000 দেবে, কারণ এই FOB cause আমরা এর বেশি কিছু পাবো না।
গত ট্রেড শোতে যারা ছিল তাদের সাথে যোগাযোগ করো।
করেছি, ওরা আমাদের শর্তে রাজি না। ওরা হয়তো জানে ফার্নান্দো ইয়াং গ্রুপের সাথে চুক্তি করেছে, ওদের জিনিস মার্কেটে চলবে না।
যে লয়ার চুক্তিটা করেছে তাকে এখনই বরখাস্ত করো।
আচ্ছা।
মিস্টার চ্যাং, মিস লু আপনার কথা জিজ্ঞেস করছিলেন।
তোমরা দুজন একটু বাইরে যাও।
মিস লু, আমরা দিনে 500টা জিনিস তৈরি করতাম। এখন ইউরোপিয়ানদের মান ধরে রাখতে আমরা দিনে 200টা জিনিস তৈরি করতে পারছি। এই ক্ষতিটা কে নেবে? হ্যাঁ
সবাই ঠিকই বলছে, ডোমেস্টিক মার্কেটের এখনো সম্ভাবনা আছে। আমাদের উচিত ডোমেস্টিক মার্কেটের দিকে নজর দেয়া।
হ্যালো,
মা, কালকে ফ্যাক্টরি ভিজিট করতে আমাদের কতজন ট্রান্সলেটর লাগবে?
ইংলিশ, জার্মান, ফ্রেঞ্চ আর স্প্যানিশ সবকটাই।
ঠিক আছে, তাহলে আমার কয়েকজন ক্লাসমেট আছে যারা একসাথে এই চারটা ভাষাই জানে। কাল ওদের নিয়ে আসছি, টাকাও বাঁচবে।
শোনো, এটা অনেক সিরিয়াস একটা মিটিং হবে। আমার মনে হয় না তোমার ক্লাসমেটরা এরকম একটা মিটিং সামলাতে পারবে।
তুমি চিন্তা করো না, আমি সাথে থাকব।
তোমার বাবা ফোন করেছে সুয়াংশু।
ঠিক আছে।
আপনারা লাঞ্চ করুন। হ্যালো, তুমি রাতে ঘুমাওনি?
এখানে একটা সমস্যা হয়েছে। কাল রাতে কোথায় ছিলাম সেটা জিজ্ঞেস করনি। গতকাল এখানে ইয়াংশুর সাথে দেখা হয়েছে। আমাদের টেক্কা দিয়ে ফার্নান্ডোর সাথে চুক্তি করেছে। হ্যালো, শুনছো তুমি?
শুনছি।
হ্যাঁ? মিস লু, আমাদের প্রোডাকশন বাড়াতে হবে।
চলেন আমরা ভিতরে গিয়ে ডিসাইড করি।
হ্যাঁ বলো।
ও তৈরি হয়ে এসেছে। এটা ছিল অ্যাম্বুশ। এতদিন এটার অপেক্ষাই ছিল।
তার মানে ও এটা জানতো এই কাজটা করলে আমাদের অনেক বড় একটা ক্ষতি হবে।
অবশ্যই।
আমরা তাহলে প্রোডাক্টের প্রাইস কমিয়ে দিই। ফার্নান্ডো হয়তো মত বদলাতে পারে।
উপায় নেই। ও ফার্নান্ডোর সাথে চুক্তি করে ফেলেছে। ওর কার্গো পোর্টে চলেও এসেছে। সাপ্লায়াররা কি কমপ্লেন করেছে? ওদের এখনো কিছুই বলিনি।
চিন্তা করো না, সব ঠিক আছে।
ইউরোপে ব্যবসা করার জন্য প্রোডাক্টের মান আমরা বাড়িয়ে দিয়েছি, প্রোডাকশন লাইনে অদল বদল করেছি। আমি ইয়াংদের কথা জানতাম না।
এই FOB ক্লজের কথাও জানতাম না। আমরা আসলে জুয়া খেলেছি, আর ফার্নান্ডো সবচেয়ে কম প্রাইসে চুক্তি করে ফেলেছে। তার মানে আমরা একেবারে শেষ হয়ে গিয়েছি এখন।
তো ওর সাথে তুমি কতক্ষণ রুমের ভিতরে ছিলে?
আমি লয়ারকে বরখাস্ত করে দিয়েছি। এখনই সব সামলাতে হবে, নইলে সব কিছুর উপর এটার একটা প্রভাব পড়বে।
ড্রিঙ্ক করেছ ওর সাথে? ও কি পড়েছিল?
ইউজু,
আমি তো আর তোমার মতো না, লাঞ্চ করছিলাম। ভালো হয় তুমি যদি একটু ঘুমিয়ে নাও, এখন তো ক্লান্ত থাকবেই। অনেক ধকল গেছে তোমার উপর।
তুমি কি শুনতে চাও না মিস ইয়াং আমাদেরকে কি কি অফার দিয়েছে?
হুম,
এই যে চলে এসেছি বাবা। বাবা, ওটা আমার কাছে দাও, এটা তোমার জন্য এনেছি, খেলে ভালো লাগবে।
ঠিক আছে ঠিক আছে, দাও তাহলে।
হ্যাঁ দিচ্ছি।
শিয়াওগু এখনো আসেনি, ওর জন্য না হয় একটু অপেক্ষা করি।
আরে কোনো দরকার নেই, তুমি আগে খেয়ে নাও তো, তারপর আমি ওকে নিয়ে আসছি। কি ঠিক আছে তো? শুরু করো।
দাগুয়াং, জেল থেকে আসার পর তুমি কিন্তু অনেকখানি বদলে গেছো। তোমার বাবা বেঁচে থাকলে অনেক খুশি হতো।
আমার বাবার ভাগ্যটা খারাপ ছিল, আমাকে নিয়ে এসে অনেক ভুগেছে। তোমাকে আগেও বলেছি, আমি জেলে থাকার ওই সময়টা তোমাদের পুষিয়ে দিতে চাই। আমি চাই না লোকজন আমাকে খারাপ চোখে দেখুক। তবে আমার মনে হয় আমি অনেক কম পাচ্ছি।
কি?
তুমি আমার পজিশনটা একটু ভালো করে দেখো। অনেকদিন ধরে অফিস ডিরেক্টর, অনেক ছোটখাটো জিনিস নিয়ে ব্যস্ত থাকি। অন্য অনেকেই প্রমোশন পেয়েছে, ট্রেডে নয় প্রোডাকশনে, কম বেশি সবারই প্রমোশন হয়েছে। চ্যাং হোক আমাকে আর আগের মতো বিশ্বাসই করে না। আমার মনে হয়
চিয়াং হোকে কোনো দোষ দিও না। তুমি বের হওয়ার পর পরই ও তোমাকে কাজে নিয়েছে। তুমি ছাড়াও ওর আশেপাশে তখন অনেকে ছিল।
তাহলে লু ঝু আমাকে বিশ্বাস করে না।
মেয়েটা আসলে ওই রকমই, সব সময় অন্য মানুষকে অবিশ্বাস করে, বুঝলে? ওর নিজের বাবাই ওকে দালালদের কাছে বিক্রি করে দিয়েছিল, তাই ও এরকম।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু পেছন। হ্যাঁ, একে একটু ভালো করে দেখো। ওই দিন ওই জুয়েলারিটা এসেছিল। আরেকটু আরেকটু পেছন। ওই সানগ্লাস পরা লোকটা।
ওই দিন তিনবার এসেছে, আর প্রত্যেকবার সে নকল জিনিসগুলো দেখেছে। খেয়াল করো, দেখো।
খুব চেনা চেনা লাগছে ওকে।
বাবা, একটা ব্যাপার তোমাকে আমি বলবো কি না ঠিক বুঝতে পারছি না।
বলে ফেলো।
লু উঝু সবাইকে জানাতে চায় না, তবে আমি ঠিক করেছি যে তোমাকে জানাবো, কারণ তুমিও একজন এই কোম্পানির ফাউন্ডার মেম্বার।
আহা, ভনিতা না করে আসল কথাটা বলো।
আমাদের ইউরোপিয়ান ক্লায়েন্টকে ইয়াং গ্রুপ ছিনিয়ে নিয়ে গেছে। আমাদের কার্গো এখনো পোর্টে পড়ে আছে।
হুম, তাই নাকি?
বাবা একটু শান্ত হও, বাবা একটু শান্ত হও। তোমাকে বলাটাই ঠিক হয়নি।
আমাদের সবকিছু ভেস্তে গেল, শেষ হয়ে গেল। এটা কাউকেই বলা যাবে না। এরা সবাই কষ্ট করেছে, অনেক কষ্ট। জানতে পেলে সবাই পাগল হয়ে যাবে।
বাবা চিন্তা করো না, বুঝতে পেরেছি, আমি কাউকেই বলবো না। এটা নিয়ে চিন্তা করো না। এখন খাও তো।
এই লুঝুর সমস্যাটা কি? ভাব দেখাচ্ছে যে কিছুই হয়নি।
না, এসব ঠিক হচ্ছে না, মোটেও ঠিক হচ্ছে না, একদম ঠিক না।
পণ্যগুলো ছেড়ে দেওয়া উচিত, এভাবে আটকে রাখা ঠিক হচ্ছে না। পণ্যগুলো আপনারা ছেড়ে দিন, তাড়াতাড়ি ছেড়ে দিন।
হ্যাঁ।
মিস্টার চ্যাং, এবার বুঝতে পেরেছি কার্গোটা ইয়াং গ্রুপের।
3 দিনেও আনলোড হয়নি। ওদের পেপারে কি কোনো সমস্যা আছে?
কাস্টমস ইন্সপেকশন হয়ে গেছে, তবে কার্গো লিস্ট রেজিস্টার করা হয়নি।
কার্গো লিস্ট রেজিস্টার হয়নি, এটা তো কোনো সমস্যা না, যদি না স্মাগলিং হয় অথবা ইয়াংশু আনলোড করতে চাচ্ছে না। আচ্ছা, ওখানে কি হচ্ছে বলো তো?
ফার্নান্দোর লোকজন ডেলিভারি চাচ্ছে, কিন্তু ইয়াং গ্রুপ আনলোড করবে না।
এই যে নেন, ধরেন।
ক্লায়েন্টদের কাছে যাও, আমি যত তাড়াতাড়ি পারি চলে আসব।
হ্যাঁ মিস লু, আমার বাবা এসেছে, আমি ওনাকে নিয়ে আসছি।
কেমন আছেন চাচা? তো আপনি কি কিছু খাবেন? অর্ডার করি তাহলে?
না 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 না, তুমি বসো। স্পেনের ঝামেলাটা সামলাচ্ছ কিভাবে?
তো আপনি শুনেছেন,
কোম্পানি তোমার একার না, আমারও শেয়ার আছে। আমার কাছে লুকিয়েছ কেন?
আমি কোনো কিছুই লুকাচ্ছি না, শুধুমাত্র আপনার স্বাস্থ্যের কথা চিন্তা করেছি। জিমাও আর আমি দুজনে ঠিক করেছিলাম ঝামেলাটা মিটে গেলে আপনাকে সবকিছুই জানাতাম।
তো ঝামেলাটা মেটাতে পারবে? আমাদের লোকাল বিজনেস বেশ ভালো। জানি না তোমরা কেন ইউরোপিয়ান মার্কেটে যেতে চাচ্ছ। তোমাদের আমি বলেছিলাম, কিন্তু তোমরা আমার কথা শোনোনি। নতুন স্ট্যান্ডার্ডে কাজ করতে গিয়ে ফ্যাক্টরির প্রোডাকশন কমে গেছে। অনেকদিন ধরে ওদের সাথে কাজ করছি বলেই ওরা রাজি হয়েছে। এখন অবস্থাটা দেখো, কার্গো পোর্টে আটকে আছে। এখন এই ঝামেলাটা কে মেটাতে পারবে?
জিমাও এটা নিয়ে কাজ করছে, আমিও এখানে চেষ্টা করছি, কোনো না কোনো একটা ব্যবস্থা তো হবেই। এখন আমাদের একটু শান্ত থাকতে হবে, তাই না চাচা?
আচ্ছা, এখন আমাকে তুমি সত্যি কথাটা বলো, তুমি কোনো সমাধান পেয়েছ? না পেলে আমার কথা শোনো, কার্গোটা নিয়ে এসো, ওইগুলো লোকাল মার্কেটে বিক্রি করো।
চাচা, আমি এখন একটা প্রমোশন মিটিং এর জন্য যাচ্ছি। মিটিং শেষে যদি আমি আপনার সাথে কথা বলি তাহলে কি হবে?
প্রমোশন মিটিং? কোম্পানি তো ভেঙে পড়ছে, এটাই এখন সবচেয়ে ইম্পর্টেন্ট।
চাচা, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে।
লৌঝু,
মিস লু, ব্যাপারটা সবাই জানে।
সবাই জানে
হুম।
ফার্নান্ডো আমাদের কার্গোটাকে রিজেক্ট করেছে। ইয়াং গ্রুপের কারণে আমাদের কার্গো এখনো পোর্টে আটকে রয়েছে।
এটা কি করছো লৌঝু?
আমরা সবাই কিন্তু এক নৌকার মাঝি। উজো গ্রুপে যখন থেকে আপনারা জয়েন করেছেন, আমরা অনেক উত্থান আর পতন দেখেছি, আর এখন ঘূর্ণিঝড় আসছে। আমি একা সবকিছু সামলাতে পারবো না, তাই আমাদের একসাথে কাজ করতে হবে।
আমি জিমাওকে অনেক বিশ্বাস করি, আশা করি আপনারাও করবেন যেমনটা আমি করি।
সবাই আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। প্রোডাকশন ডিপার্টমেন্ট নতুন ক্লায়েন্টের সাথে যোগাযোগ করবে, আর ট্রেডিং ডিপার্টমেন্ট পুরনো ক্লায়েন্টের সাথে। ইন্টারন্যাশনাল মার্কেটিং ডিপার্টমেন্ট মিস্টার চেনের সাথে যোগাযোগ বজায় রাখবে। সবাই বুঝেছেন?
হ্যাঁ, চলো সবাই।
হ্যাঁ, তাহলে শুরু করুন। হ্যাঁ।
শোনো সবাই, এই কথাগুলো ক্লায়েন্টের ভাষায় তোমরা সবাই মিলে ট্রান্সলেট করবে, ঠিক আছে? কোম্পানি থেকে সকালে এই ফ্যাক্স আমাকে পাঠানো হয়েছে।
তুমি কোনো চিন্তা করো না, আমরা সামলাতে পারবো।
এক্সকিউজ মি, মিস লিউ কোথায়?
মিস লু বলেছেন আপনাকে বাসায় নিয়ে যেতে, ওনার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, তা না হলে উনি আপনাকে নিতে আসতো।
অনেক ধন্যবাদ।
মিস লু, সবাই এসেছে কিন্তু ট্রান্সলেটর আসেনি।
ওদের জন্য চায়ের ব্যবস্থা করো আর ব্যস্ত রাখার চেষ্টা করো, ঠিক আছে?
হ্যাঁ।
তোমরা কোথায়?
মা, আমরা ট্রাফিক জ্যামে আটকা পড়েছি।
তাড়াতাড়ি করো সুয়াংশু, ট্রাফিকের বাহানা একদম আমাকে দেবে না। তোমাদের কারণে মিটিং ভেস্তে গেলে কিন্তু খবর আছে।
আমি জানি মা।
ওরাই তো ট্রান্সলেটর আনতে পারত।
আপনি আপনার ট্রান্সলেটর নিয়ে আসুন, এর আগেও করেছেন আপনি।
হ্যাঁ, চাইলে আমি হেল্প করতে পারি, আমি ইংলিশ আর স্প্যানিশ জানি।
Thank you Leon, তবে দুটো ভাষা যথেষ্ট না, আরও অনেক দেশের ক্লায়েন্ট আছে, তাই দুটো দিয়ে কাজ হবে না। ধন্যবাদ।
হুম।
হাই চ্যান, আমি তোমাকে চারজন ট্রান্সলেটরের কথা বলেছিলাম, ওদেরকে কি তুমি আজকে এখানে পাঠাতে পারবে? হ্যাঁ, এখনই।
তুমি আসবে আমাকে জানাওনি, তাহলে আমি তোমাকে আনতে যেতাম।
আসলে আমি নিজেই চাইনি তুমি এয়ারপোর্টে আসো, ভেবেছি সামনাসামনি এসে তোমাকে একটা সারপ্রাইজ দিয়ে দেব।
আমার মনে হচ্ছে তুমি সবকিছু শিখে ফেলেছ।
তোমার কাছের কোনো মানুষ কি কখনো তোমার সাথে বেইমানি করেছে? তোমার কাছের বন্ধু কি কখনো লাভের জন্য মুখ ফিরিয়ে নিয়েছে? অথবা সবার সামনে ফ্যামিলির কেউ কখনো তোমার চরম অপমান করেছে? আমি কিন্তু এসব দেখেছি।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。